আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে একটা নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে কিছুটা পরিমাণ গুড় এবং লবণ দিয়ে ভালো করে আমি একটা পুর তৈরি করে নেব। আপনারা কালারটা একটু ডিপ হালকা করে নিতে পারেন। এবং পুরটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি কিছুটা পরিমাণ জল জল ফোটাতে দিয়েছিলাম খামির তৈরি করার জন্য। জলটা ঠিক যখন ফুটে যাবে এইভাবে আমি এক কাপ আটা দিয়ে খামির তৈরি করে নেব। এখানে আমি চালের আটা দিয়ে করেছি, আপনারা চালের আটা না থাকলে যদি ময়দা দিয়েও পারেন তৈরি করে বাড়িতে নাস্তাটি খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, তৈরি করে নেওয়ার পর এভাবে রুটির মতো বেলে নেব গোল গোল করে। আপনারা এভাবে চাকু দিয়ে লম্বা লম্বা করে শেপ করে কেটে নেবেন। কেটে নেওয়ার ফলে কীভাবে পুরটা দিয়ে পাস্তা শেপের আমি এখানে পিঠা তৈরি করব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এভাবে মাঝখান থেকে পুর দিয়ে দু সাইড দিয়ে চেপে দেবো, দিয়ে চাকুর সাহায্যে ছোটো ছোটো করে পাস্তা শেপে কেটে নেব। খুবই সহজ, ঠান্ডার সময় শীতের না পিঠা খেলে যেন মনে হয় মনটাই ভরে না, তার জন্য এভাবে তৈরি করে নিন ঠান্ডার এই পিঠাগুলো। তো দেখুন বন্ধুরা, পাস্তা শেপে এভাবে তৈরি করে নেব পিঠাগুলো, একদম সহজ, খুবই সহজ, দশ মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। পিঠাগুলো তৈরি হয়ে যাওয়ার পর এভাবে ভাপানোর জন্য দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি একটা হাঁড়িতে প্রথমে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, তারপরে যখন ভাপিয়ে নিলাম দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ এবং খুবই অল্প সময় এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। ঠান্ডার সময় কত রকম না পিঠা করে আমরা খাই। তো এই পিঠার রেসিপিটা আপনারা একদম ইউনিক রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগবে খেতে। খুব সহজ এবং খুব মজাদার এবং দারুণ টেস্টি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে এবং রেসিপিগুলো কেমন লাগে, তাহলে আমাদেরও বানাতে ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আরও সবাইকে দেখার জন্য, আর নিজেরাও দেখবেন। তো ধন্যবাদ বন্ধুরা।